ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, মঞ্চে আমি এরকম মুখোমুখি কোনো সময় সাক্ষাৎ হয় না কবির বিন সামাদ সাহেবকে, অনেকবার ভিডিওতে দেখেছি ওনার, বিশেষ করে তির্যক সমালোচনামূলক যে ভিডিওগুলো, ওগুলো খুব উপভোগ করি। আজকে পাশে পেয়েছি আজকের প্রধান ওয়াইজ, এবং এখানে ভুজপুর থানার সম্মানিত আমির সাহেব আছেন, অধ্যাপক জাহাঙ্গীর সাহেব, ভুজপুর থানার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব আবু তাহের সাহেব, এবং সুদূর মানে মধ্যপ্রাচ্য থেকে চলে আসছেন আমাদের গোলাম রব্বানী সাহেব, ওনার প্রতি বিশেষ আমাদের শফি নুরি সাহেবকে আপনারা দেখেছেন ইতিমধ্যে, অন্যান্য বুজুর্গ ওলামায়ে কেরাম, শিক্ষক সমাজের অনেকে এখানে আছেন, এবং এখানকার এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ সম্মানিত, এবং এখানে উপস্থিত যুবক ভাইরা, দূর থেকে যারা আমার কথা শুনছেন, মা বোনেরা এবং বাজার সহ অন্যান্য জায়গায় যারা অবস্থান করছেন, সম্মানিত মুরব্বীরা, ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি পুরোটা থাকতে পারলে ভালো হতো। আমি ওই যে বললাম, কবির বিন সামাদ সাহেবের ভিডিও শুনেছি এবং মাঝে মধ্যে ওনার তির্যক সমালোচনামূলক ব্যঙ্গাত্মক যে ভিডিওগুলো, এগুলো খুব এনজয় করতাম। তো ওনার সামনে একবার ওনাকে সাথে পেয়ে এখন না থেকে চলে যাচ্ছে, খুব বঞ্চিত মনে করবো, কিন্তু আমার জন্য পথে পথে লোক অপেক্ষা করছে, তো ওদের কষ্ট হচ্ছে, এখনো অপেক্ষা আছে অনেকে, এই জন্যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বক্তব্য বেশি রাখবো না, আমি দুটা কথা বলি। এটা তো অনলাইনে যাচ্ছে, এরা যাচ্ছে না। আচ্ছা, আমরা একটা সংকট কাটিয়ে আসছি। দীর্ঘ সতেরো আঠারো বছর যে নির্যাতন নিষ্পেষণের যাতাগুলোর পিষ্ট হয়েছিলাম, যে স্বৈরাচারের গুম খুন, এগুলো কোনো ব্যাপারই ছিল না। আমার এখনো চোখে পড়ে পদ্মা, এই যে মেঘনা নদীতে আমাকেও আটকে ফেলছিল, তা আল্লাহ আমাকে সেভ করছেন। বাসের থেকে লোক নামাই ফেলতো, নামাই ফেলার পরে ঢাকা সিটাঙ্গি রোডে হাইওয়ে বাস থেকে নামাই ফেলতো। তো আমাকে একদিন আটকাইছে, কি জন্য আমার যেন ছেড়ে দিল। তো আমাকে পুরো বাস শুদ্ধ লোকেরা যখন আমাকে ছেড়ে দিল, কেন আপনারা চলাফেরা করেন, কেন বাস চলাফেরা করেন? আমি মনে করছি আমাকে কেউ চিনে না, আমি একা। কিন্তু পুরো বাস শুদ্ধ লোকেরা আমাকে এবার মানে বলতেছে, কেন আপনারা চলাফেরা করেন, আপনারা জানেন আপনাদের জীবন ঝুঁকিপূর্ণ। তো আমাকে কেন ছেড়ে দিয়েছে আমি জানি না, এরকম। তো ওখানে কি হতো, মানুষের পেট কেটে ওখানে ইট দিয়ে, ইট ঢুকাই দিয়ে বস্তা সহ তারপরে বেঁধে নদীতে ডুবাই দিত এবং হরদম হইতো এগুলো। অনেকদিন আবার পৌঁছে এই লাশগুলো বেশি উঠত। আমাদের পতেঙ্গা সি বিচ এরকম লাশ পাওয়া যেত মাঝে মাঝে। কত মা বাবার বুক খালি করছে, ওনারাও জানে না যে ওনাদের প্রিয় মানুষটি কোথায় হারিয়ে গেছে। এই জালেম স্বৈরাচারের আজকে কি পরিণতি আল্লাহ আমাদেরকে দেখাচ্ছেন। আল্লাহ তাআলার কিরকম অনুগ্রহ এই জাতির প্রতি, কিরকম আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি অনুকম্পা, আমাদের প্রতি রহমত আমরা কল্পনা করতে পারি? চিন্তা করে দেখেন। আজকে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল খুবই একটা নাজুক পরিস্থিতির মধ্যে আমরা আছি। আমরা সবাই পার্বত্য চট্টগ্রাম বিষয়টা জানি। আমরা ফেনী নদীর কূলে নয়শো একর জায়গা যে দেয়া হয়েছে, সেখানে কি স্থাপনা হয়েছে, কি হচ্ছে, আন্তর্জাতিক চুক্তি সহজে মানে বাতিল করা যায় না। এইটার কারণে ফেনী নদীর এপার ওপার বিভক্ত হয়ে যদি চট্টগ্রাম পোর্ট দখল করার জন্য কেউ পরিকল্পনা করে কোনো শক্তি, আধা ঘন্টা সময় লাগবে চারিদিক থেকে চট্টগ্রাম পোর্টে চট্টগ্রামটাকে অকুপাই করতে। কারণ রাস্তাঘাট এইভাবে করে নির্মাণ হয়েছে অনেকটা পরিকল্পিতভাবে। আমরা কোনোদিন খেয়ালও করি নাই, আমরা যারা খেয়াল করছে আমরা মুখে বলতে পারি নাই। আলেম ওলামারা স্পেনের কথা আমি বলি, আজকেও বলছি একটা মসজিদে, তাবি মানে সাহাবাদের পরের যুগ হলো তাবি, তবে তাবি, ওনাদের যুগে স্পেন মুসলমানরা বিজয় অর্জন করেছিলেন। নয় শত বছর স্পেন শাসন হয়েছে মুসলমানদের হাতে। তা আলেমরা এক গ্রুপকে আর গ্রুপ ফতোয়া দিত। তো আমাদের আলেম ওলামাদের কারণে সাধারণ পাবলিক দ্বিধা বিভক্ত, বিভিন্ন দলে দলে উপদলে বিভক্ত হয়ে গেছে। আর ওখানকার শক্তি, ওরা মুসলমানদের থেকে আন্দালুসিয়া, কর্দোবা, এই সমস্ত বড় বড় বিশ্ববিদ্যালয় এগুলোতে এসে শিক্ষা অর্জন করেছে, প্রযুক্তি জ্ঞান অর্জন করেছে, মিলিটারি প্রশিক্ষণ নিয়েছে।
যারা ছিল আর কি, জামাত ইসলামের মাথাও কেটেছে, হেফাজতে ইসলামের মাথাও কেটেছে, তবলিগ জামাতেরও কেটেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাথা কেটেছে, ছাত্র শিবিরও কেটেছে, ছাত্র সেনাও কেটেছে, ছাত্র দলও কেটেছে, ছাত্র লীগও কেটেছে, কাউকেই রাখে নাই মুসলিম নামে। বলছে মসজিদে ঢুকো তাহলে বেঁচে যাবে। তো লোকেরা নারী পুরুষ সব মসজিদে ঢুকছে, বাইরে তালা লাগাই দিয়ে দিছে, আগুন লাগাই, কাউকে রেহাই দেয় না। যে সমস্ত ছোট ছোট শিশু বাচ্চাদেরকে ওরা বাঁচায় রাখছিল, ওরা খ্রিস্টান হয়েছে, কিন্তু ওদেরকে খ্রিস্টানীকরণ করেও খ্রিস্টান বানায় নাই। এদের নাম দিছে মরিস। কি নাম দিছে ভাই? মুসলিমও না, মরিস, খ্রিস্টানও না। এ হচ্ছে মুসলিমদের ছেলে মেয়ে, খ্রিস্টান হয়েছে, কিন্তু খ্রিস্টান হিসেবে মর্যাদাও জানে, নাম দিছে আলাদা একটা সম্প্রদায়, মরিস। আমাদের দেশের ওলামায়ে কেরামরা বুঝতে পারছেন না, আপনারা মরিচ বানাবেন, আপনাদেরকে যে কি বানাবে। কেবল ফতোয়া দেওয়ার মধ্যেই আমরা লিপ্ত আছি। ঐক্য যদি না করেন, ঐক্য থেকে যদি বিভক্ত থাকেন, বিভক্ত হন, বিভক্ত করেন, বিভাজন রেখা টানতে থাকেন, যখন কাটা শুরু করবে কাউকে রেহাই দেবে না রে ভাই। জামাতকে এক নম্বর ধরবে বুঝলাম, আপনাদেরকে গিয়ে দুই নম্বরে ধরবে। ধরা আমি এতটুকুই আজকে বললাম। আল্লাহ আমাদের সবাইকে, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন, আমিন। আমাদের সবাইকে ঐক্য হওয়ার তৌফিক দিন, আমিন। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করুন, আমিন। আগামী নির্বাচনে আমাদের সব ইসলামী শক্তিকে ঐক্য করে দিন, আমিন। আয় আল্লাহ, তুমি আমাদেরকে বিজয় দিয়েছ, চূড়ান্ত বিজয় দান করো, আমিন। তা কবির বিন সামাদের জন্য দোয়া করি, আল্লাহ তাকে হ্যাঁ আরো বেশি যোগ্যতা বাগি বানান, আমিন। আরো বড় উস্তাদ বানান, আমিন। আরো বড় দায়ী আল্লাহ বানান, আমিন। আয় আল্লাহ, তাকে নেক হায়াত দারাজ করুন, আমিন। তাকে নিরাপত্তার চাদরে আবৃত করে রাখুন, আমিন। আয় আল্লাহ, আমাদের এই মাহফিলকে কবুল করুন। যারা আয়োজন করেছে তাদের সকলের প্রতি তুমি রহম করুন, তাদের আইন কামে বরকত দান করুন, তাদের পরিবারের উপর রহমত বরকত নাজিল করুন। আয় আল্লাহ, এই এলাকাবাসীর হয়েছে যে সমস্ত শিশু বাচ্চা, নারী বাচ্চারা যাদের কান নাক ফুটানো হয়েছে, আল্লাহ তুমি তাদের সবাইকে সুস্থতার মধ্যে রাখো আল্লাহ। আয় আল্লাহ, তাদের সবাইকে সুস্থতার মধ্যে রাখো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
উত্তর এলাকার পুলিশ পরিদর্শক ইন্সপেক্টর হুসাইন মোহাম্মদ ইকবাল
মারহাবা।
আচ্ছা
অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে
ও সভাপতিত্ব করেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের মাঝে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেছেন
হুসাইন মোহাম্মদ ইকবাল, পুলিশ পরিদর্শক ইন্সপেক্টর লাগাল।
বর্তমান আছেন, এখনো ওয়ার্কিং?
জি।
আচ্ছা, এখানে আমি আসলে জানতাম না, সভাপতিত্ব করছেন হোসাইন মোহাম্মদ ইকবাল সাহেব, উনি বান্দরবনের পুলিশ ইন্সপেক্টর। তো আমি ওনাকে শ্রদ্ধা জানাচ্ছি, উনি সভাপতি, আমি ওনার নামটা মেনশন করতে পারি নাই। তো আমার আসলে ওই যে ঢুকে গেছি, ঢুকেই মাত্র শুরু করছি, তো লেক অফ নলেজ। তো ওনার কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আল্লাহ তাআলা ওনাকে যা দান করুন, আমিন। আল্লাহ তাআলা ওনাকে নিরাপত্তা চাদরে আবৃত রাখুন, আমিন। আল্লাহ তাআলা ওনাকে সুস্বাস্থ্য দান করুন, আমিন। ন্যাক হায়াত বকশিস করে দেন, আমিন। জি, আল্লাহ হাফেজ ভাই। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দোয়া করুন।
মারহাবা।
ব্যস্ততা আছে।
ওই যে লোকজন আছে।
অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি অধ্যক্ষ নুরুল আমিন ভাই। নুরুল আমিন ভাইকে।